আল্লাহ নিজেই বলেছেন, পরপুরুষের সঙ্গে কথা বলতে গেলে ভারী কি আওয়াজে বলতে হবে, যাতে করে যিনি আপনার সঙ্গে কথা বলছেন আপনার প্রতি তার জন্য একটা শ্রদ্ধাবোধের সৃষ্টি হয়। কণ্ঠস্বরটা এরকম হওয়া উচিত। বিগত নবম সংসদ নির্বাচনে আপনার পরাজয়ের কারণ কি? পরাজয়ের কারণ ধরে নিন ডিজিটাল, এই কারণেই সারা দেশে যে কারণে হয়েছে সেই কারণ। ঈদের দিন মহিলারা অনেক স্থানে ব্যক্তিগতভাবে ঈদের নামাজ পড়ে, এটা পড়া যাবে কিনা? হ্যাঁ, ঈদের দিনে আমাদের দেশে মহিলাদের উপরে জুলুম করা হয়, এটা আমি বলবোই। ঈদের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে মহিলাদেরকে ডেকে নিয়ে যেতেন ঈদের মাঠে। সামনে পুরুষরা দাঁড়াতেন, পেছনে মহিলারা দাঁড়াতেন। প্রত্যেক ঈদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ঈদের নামাজের ব্যবস্থা করেছেন, মসজিদে তাদের জায়গা করেছেন। আমাদের দেশে ইসলামের নাম করেই মহিলাদেরকে ইসলাম যেসব অধিকার দিয়েছে সে অধিকার থেকে বঞ্চিত করা হয়। তবে আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের বহুত জায়গায় এখন মহিলাদের ঈদের জামাত শুরু হয়েছে। আমি আশা করি আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বীর মুক্তিযোদ্ধা জনাব শাহাবুদ্দিন সাহেব, মৌলানা আলমগীর হোসেন সাহেব, নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা তায়েব আলী সাহেব, মৌলানা আবু বকর সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম এখানে যারা আছেন, সবাই মিলে মহিলাদের ঈদের কোনো ব্যবস্থা আপনারা করতে পারেন কিনা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওনারা বলছেন ইনশাআল্লাহ করবো, আপনারা আলহামদুলিল্লাহ বলতে পারেন। আমি একজন নার্স, আমার চাকরি ক্ষেত্রে আমাকে রুগীর পুরুষ মহিলা গায়ে হাত দিয়ে সেবা ওষুধ খাওয়াতে হয়, এতে কি পাপ হবে? মোটেই পাপ হবে না, এটা আপনার ইবাদত। আপনি একজন পুরুষ ডাক্তার যদি একজন মহিলা রোগীকে গায়ে হাত দিয়ে চিকিৎসা করতে পারে, তাহলে আপনি একজন মহিলা নার্স হয়ে ডাক্তার হয়ে প্রয়োজনে একটি পুরুষ রোগীকে সেবা শুশ্রূষা কেন করতে পারবেন না? তবে যেখানে হাত দেওয়া দরকার সেখানটাই হাত দিতে হবে, যেটা অপারেশন করা দরকার যে জায়গাটা সেটা করতে হবে। তবে পুরুষের জন্য পুরুষ ডাক্তারকে প্রাধান্য দেওয়া উচিত, মহিলা রোগীকে মহিলা ডাক্তারের প্রাধান্য দেওয়া উচিত। তবে দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে মহিলা ডাক্তারের চাইতে পুরুষ ডাক্তার বেশি। যে পরিমাণ মহিলা ডাক্তার হওয়া উচিত সেই পরিমাণ মহিলা ডাক্তার নাই। একজন মা যখন ডেলিভারি করবে, একজন পুরুষ ডাক্তারের কাছে ডেলিভারি হতে যাওয়া তার জন্য মরণ যন্ত্রণা সমতুল্য। সেই জন্য মহিলা ডাক্তার যাতে বেশি হয় সেজন্য সরকারের ব্যবস্থা গ্রহণ করা উচিত। তবে আপনি এটা করতে পারবেন। সাহাবায়ে কেরাম যখন যুদ্ধে যেতেন মহিলারাও সাথে থাকতেন। আহত যুদ্ধ আহত যে সমস্ত সৈনিক, তাদেরকে মহিলারা স্ট্রেচারে করে বহন করে নিয়ে তাদের সেবা শুশ্রূষা করতেন। সুতরাং প্রয়োজন যতটুকুন ততটুকুন করাই যাবে। মোনাজাতের ভিতরে সাংসারিক প্রার্থনা করা যাবে কিনা? আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন না বৈধ এমন কোনো জিনিস নাই। বৈধ সবটা চাইতে পারবেন মোনাজাতের মধ্যে, এমনকি নামাজের মধ্যেও চাইতে পারবেন। ফরজ, একটু ভালো করে শোনেন মা বোনেরা, ফরজ, ওয়াজিব, সুন্নত, এই তিন নামাজে নয়, নফল নামাজের সেজদার ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় কথাটা আল্লাহ তাআলাকে বলতে পারবেন। কারণ মানুষ যখন সেজদা দেয় তখন একদম আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আমরা সুবহানাল্লাহ বলি। কাজে আমার মায়েরা বোনেরা, আপনারা যখন নামাজ পড়বেন নফল নামাজ, সেজদার ভিতরে আপনার ভাষায় আপনি বলুন, যা বলার আছে বৈধ যেসব কথা সব আপনি বলতে পারবেন। স্বামীর বিনা হুকুমে জামাতের সংগঠন করা যাবে কিনা বা বাহিরের দ্বীনের দাওয়াতি কাজ, ইসলামী দাওয়াতি কাজ স্বামীকে বুঝায় নিতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে আপনি কোথায় যাচ্ছেন। এটা যদি স্বামী না জানে তাহলে এটা ভালো কথা নয়। আপনি যাচ্ছেন কোথায় সেটা আপনার স্বামীর সঙ্গে বলে নেবেন যে আমি নিজে নামাজ পড়ি, নিজে পর্দা করি, তো এইভাবে আরও মেয়ে লোকেরা যাতে নামাজ করে পর্দা করে সেই জন্য আমি কিছু দাওয়াতি কাজ করি, তুমি আমাকে অনুমতি দিও। এভাবে যদি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে করেন তাহলে সেটা খুবই সুন্দর হবে। স্বামীর অজান্তে করবেন না, সে যদি নারাজ হয় তাহলে তাকে বুঝাবেন যে আমি তো সিনেমা দেখতে যাচ্ছি না, আমি তো কোনো পিকনিকে যাচ্ছি না, আমি যাচ্ছি একটা লোককে, একটা মেয়ে লোককে নামাজি বানাতে, আমার মতো বোরখা পরে সেই জন্য বানাতে। একটা মেয়ে লোককেও যদি আমি আল্লাহর পথে আনতে পারি, এ সব শুধু আমার হবে না, তুমি যে আমাকে যাওয়ার জন্য অনুমতি দিলে এ সবটা তুমিও পাবে। সুবহানাল্লাহ। এভাবে আপনি বোঝাবেন। আরেকজন প্রশ্ন করেছেন, কোন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে কি? হ্যাঁ পারবে, তবে পাইকারি দরে পারবে না। মেয়ে লোকদেরকে তালাকের অধিকার ইসলাম দেয় নাই। মেয়েদের মেজাজের ভারসাম্য কম, হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে রেগে যায়, আবার হঠাৎ করে রাগ পতনও হয়ে যায়। এটা মান অভিমানের পালা চলে। আল্লাহ এক এক মানুষ এক এক ধরনের, পুরুষ একরকম মেজাজের, নারী আর এক রকমের মেজাজের। কিছু পুরুষ আছে কোনো মেজাজ খারাপ যদি হইল জীবনেও ভোলে না, একটা দুর্ঘটনা ঘটলো জীবনেও ভোলে না, ওইটা মনে রাখে আর দুশ্মনী করে। আবার এমন পুরুষও আছে যখন যেখানে যেটা ঘটলো ওইখানে রাগারাগি করলো আর ওখানেই মিটে গেল, আর মনে থাকলো না, এরকম হয়। মেয়েদের মধ্যে এরকম আছে, তবে মেয়েদের, মহিলাদের, মা বোনদের মেজাজের ভারসাম্য কম। রাসূলুল্লাহ এদেরকে কাঁচের সাথে তুলনা করেছেন। কাঁচ গ্লাস ক্ষণভঙ্গুর, সামান্য আঘাতে ভেঙে চুরে যায়। রাসূলুল্লাহ এটা কাঁচের সাথে তুলনা করেছে। এই জন্য মেয়ে লোকদেরকে তালাকের এখতিয়ার দেওয়া হয়নি। স্বামী স্ত্রীর সাথে, স্বামীর সাথে গন্ডগোল বাঁধলো, বাঁধার সাথে সাথে করলো তোর ঘর করবো না, তোরে তালাক, তোর গোষ্ঠী শুদ্ধ তালাক, এই কাপড় নিয়ে বাড়ি রওনা হইল। তো এরকম একটা দুর্ঘটনা ঘটবে সামান্য সামান্য ব্যাপার নিয়ে। এই জন্য তালাকের এখতিয়ার মেয়েদের দেওয়া হয়নি। শুধু এক জায়গায় খোলা তালাকের বিষয়টা তাদেরকে বলা হয়েছে, মহারানা কোনো কিছুর দাবি দেওয়া করি না, আমি তোমার সাথে থাকবো না, আমি তোমার খোর পোষ মহারানা কোনো কিছুর দাবি করি না, আমার আল্লাহর রাস্তে বিদায় করো। এইভাবে খোলা তালাকের ব্যবস্থা যেভাবে আছে সেটা হতে পারে। আচ্ছা, তালাক দেওয়ার পর অন্য স্বামীকে গ্রহণ করতে পারবে কি? যদি কোনো মেয়ে লোককে কেউ তালাক দেয়, খুব ভালো করে শুনবেন, কাজে লাগবে। তালাক দেওয়া তো সব থেকে ঘৃণিত কাজ। তালাকটা হয় কখন? এটা হয় রাগারাগিতে। রাগ করে তালাক দিয়ে দিল, পরে দেখলো স্ত্রী যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, সব তো আমার শেষ। তখন এক হুজুরের কাছে যায়, হুজুর রাগের মাথায় তালাক দিছে। আরে বেটা, রাগের মাথায় তালাক না দাও, তালাক দাও না, তালাক দিছো কি প্রেমের ঠেলা? ভালোবাসার চোটে কেউ তালাক দেয়? রাগ হয়েই তো তালাক দেয়। তো তালাক রাগ হয়ে দিক, হাসতে হাসতে দিক, আর কানতে কানতে দিক, যদি হুঁশ থাকে আর পাগল না হয়, যে কোনো অবস্থায় তালাক দিবে, তালাক ওয়াকে হয়ে যাবে, তালাক পড়ে যাবে। তবে এটা আল্লাহ তাআলার কাছে সব থেকে ঘৃণিত এবং নিকৃষ্ট। আল্লাহ তালাক চান না। সেই জন্য কোন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে ওই স্বামীর কাছে যাওয়ার আর কোনো সুরত নাই কিয়ামত পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের বিজয় উপভোগ করেছেন, আবার ওহুদের পরাজয়ও এটাও তিনি এর বেদনাও অনুভব করেছেন। তো ইসলামে যেমন বদরের বিজয় আছে, ওহুদের পরাজয় আছে, আবার ফতে মক্কার মক্কা বিজয়ের আনন্দও আছে। তো ইসলামী আন্দোলনের কখনো পরাজয়, কখনো বিজয়, উত্থান পতন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, ইতিহাসের মহাকালের ঘূর্ণয়মান চক্রের আবর্তনে এটা হবেই। এগুলি আমাদের আমলের কারণে। তো সেটা জয় পরাজয় যেটা হয়েছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রেখেছেন, যে কল্যাণ আমরা বুঝতেছি না। আল্লাহ তাআলা এর ভালো ব্যবস্থা নিশ্চয়ই আমাদের সামনে রেখেছেন বলে আমরা বিশ্বাস করি। আরেকজন প্রশ্ন করেছেন, হুজুর আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ অন্যান্য নফল ইবাদত যথাযথভাবে পালন করি, আমি অত্যন্ত ঋণগ্রস্ত, আমার পরিবারের সকলে খুবই অসুবিধা আছে, তাই হুজুর আপনার কাছে আমার জিজ্ঞাসা, কি আমল করলে আমার ঋণ হতে মুক্তি পেতে পারি? আমার জন্য দোয়া করবেন। আমরা সবাই দোয়া করি, যিনি এই চিঠিটা দিয়েছেন আল্লাহ যেন তাকে ঋণ মুক্ত করে দেন। সবাই বলেন আমিন।
ঋণের জন্য যারা ঋণগ্রস্ত তারা নামাজের পরে মোনাজাতে বলবেন আউযু বিল্লাহি মিনাল কুফরি ওয়াদ-দাইন, আউযু বিল্লাহি মিনাল কুফরি ওয়াদ-দাইন। আল্লাহ তাআলা আমাকে কুফরি আর দেনা থেকে আমি তোমার কাছে পানা চাই, আমাকে আমার দেনা পরিশোধের জন্য আমাকে তৌফিক। বেশি বেশি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ঋণমুক্ত করে দেবেন। হাসবুন আল্লাহ নিয়ামাল ওয়াকিল, নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির, এগুলো মাঝে মধ্যে পড়বেন। আর বলবেন আল্লাহ এই ঋণ অবস্থায় যেন আমার মৃত্যু না হয়, ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। আমরা সবাই মিলে দোয়াও করলাম। মাথায় কলব ব্যবহার করা কি? অনেকে বলে মাথায় কলব ব্যবহার করলে নাকি নামাজ হয় না। এই কথাটা ঠিক না। কলব বলতে যদি আপনারা চুল সাদা হয়ে গেছে বা দাড়ি সাদা হয়ে গেছে, এইখানে কালো রং রাসূলুল্লাহ পছন্দ করতেন না, এই ব্যাপারেই বেশি মজবুত দলিল আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো রং পছন্দ করতেন না, কিন্তু কালো রং বাদে মেহেন্দি লাগানো অথবা অন্য কোনো রং লাগানো এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই। তো আপনার চুল যদি সাদা হয়ে যেয়ে থাকে তাহলে আপনি কালোটা বাদ দিয়ে মেহেন্দি ব্যবহার করতে পারেন। আর মহিলারা মেহেন্দি রং তো মেয়েদের জন্য, সুঘ্রাণ পুরুষের জন্য, যত সুঘ্রাণ সব পুরুষের জন্য। মেয়েরা ঘরে সুঘ্রাণ ব্যবহার করতে পারে। রাসূলুল্লাহ বলেছেন সুঘ্রাণ ব্যবহার করে মেয়ে লোক যদি বাইরে যায়, রাস্তায় যায়, তো আল্লাহর ফেরেশতারা তাদের উপরে লানত করে, আল্লাহ লানত করে, আল্লাহ রসুল লানত করে। এই জন্য পুরুষের জন্য সুঘ্রাণ, মেয়েদের জন্য রং। যত রং আছে আপনি হাতে লাগান, পায়ে লাগান, কোনো সমস্যা নেই। তবে এমন রং লাগাবেন না যেগুলি আবার খুব বিশ্রী হয়ে যায়। আবার নামাজের সময় যদি আপনার যেমন নেইল পলিশ, এটাও মনে রাখেন, নেইল পলিশ অথবা লিপস্টিক যদি এটা মোটা হয়, পুরু হয়, তাহলে এটা রিমুভার দিয়ে তুলে ফেলতে হবে, তা নাহলে উজু গোসল কোনোটাই হবে না। আর যদি এটা পাতলা হয়, যেমন মেহেন্দি লাগালে পরে মেহেন্দি এটা এর কোনো থিকনেস নাই, এটা শুধু একটা কালার হয়, কাজে এটা হাতে পরলে মাথায় লাগালে এর দ্বারা আপনার উজু গোসলে কোনো বার্তায় ঘটবে না। কাজা রোজা বাকি রোজা একই সঙ্গে হয় কিনা? হ্যাঁ হবে, একই সঙ্গে। আপনি প্রথমে ফরজ রোজাগুলি আদায় করে নেবেন, তারপরে বাকি যা আছে সেগুলি ফরজ রোজার পরে আপনি আদায় করে নেবেন। কোন আমল করিলে রাসূল সাল্লামের সঙ্গে দেখা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে স্বপ্নে দেখা, দরুদ শরীফ বেশি বেশি পড়বে। যেই দরুদটা নামাজে পড়ি ওই দরুদটা বেশি বেশি পড়বে। স্বামী আমার বাড়িতে থাকে, কিন্তু আমি তার সাথে ঘরে থাকি না, কারণ সে নামাজ পড়ে না। না, এই স্বামী আপনার বাড়িতে থাকে কিন্তু আপনি বিছানা আলাদা করে ফেলেছেন, এটার অধিকার নেই। আপনার উচিত হবে স্বামী নামাজ পড়ে না, তাকে নামাজি বানানোটাই তো আপনার কৃতিত্ব। আপনি বিছানা আলাদা করলে এই স্বামী তো আর একটা বউ আনবে, তখন তো আপনার বিপদ হয়েছে। তো এরকম জানিয়ে বুঝে আপনি এই বিপদে ফালাবেন, নিজেরে নিজে বিপদে ফালাবেন। কাজে আপনার স্বামী যে নামাজ পড়ে না, সেজন্য তাকে অনুরোধ করুন, তাকে বুঝান যে তুমি কিন্তু জাহান্নামের দিকে যাচ্ছ।
এই জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ পড়ো, আল্লাহর সেজদা দাও, এটা ভালো করে বুঝাও। গোবর নাড়ার পর হাতে সাবান দিয়ে নামাজ হবে নাকি? গোবর হাতে নাড়ার পর হাত সাবান দিয়ে ধুয়ে আপনি নামাজ পড়বেন, ক্ষতি নেই। বাবা যদি সম্পত্তি না বন্টন করে মারা যায়, সেই সম্পত্তি যদি ছেলেরা বোনদের না দেয়, তাহলে তাদের জন্য কি? এখন বাবা যদি সময় পায় নাই ভাগ করে দিতে, এই অবস্থায় মারা গেছে, উনি মাপ পাবেন। আর যদি ইচ্ছে করে বাদ দিয়ে থাকেন, ভাগ করে দিয়ে না যেয়ে থাকেন, ইচ্ছে করে ভাগটা করেন নাই, তাহলে ওনাকে দায়ী হতে হবে। এখন ওনার ইচ্ছা ছিল কি না ছিল, উনি মরে গেছেন, আমরা তো জানি না। দায় দায়িত্বটা ভাইয়ের। ভাই যদি বোনের সম্পত্তি তার যা পাওনা এটা যদি না দেয়, কেয়ামতের দিন ভাইকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমাদের স্বামী স্ত্রী আমরা বিচ্ছেদ হয়ে গেছি। বিচ্ছেদ হওয়ার পর দুটি বাচ্চা নিয়ে গেছে। গত এক বছর ধরে তাদেরকে আমার কাছে আসতে দেয় না। আমার তো খুব কষ্ট হয়, আমি তো এখনো বিবাহ করিনি, এখন কি করব? বাচ্চা যদি ছোট হয় তাহলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আইন সবসময় বলবে বাচ্চা তার মায়ের কাছে থাকবে। আর বাচ্চা যদি বড় হয় তাহলে বাচ্চাদের উপর এখতিয়ার দেওয়া হবে, সাবালেক যদি হয়ে থাকে এখতিয়ার দেওয়া হবে, সে বাপের কাছে থাকবে না মায়ের কাছে থাকবে। আর আপনার এখনো বিবাহ হয় নাই, আমরা দোয়া করি একটা ভালো বিয়ে হয়ে যাক, আমরা সবাই বলি আমি। আমি একজন মেয়ে, আমার বাবা মৃত্যুর পর আমার বাবার সম্পত্তি নিতে গেলে ভাইরা আমাদের উপর নির্যাতন করে, এতে আমি কি করতে পারি? আপনার এটা প্রশ্ন। যদি ভাই আপনার সম্পত্তি না দেয়, আপনি অবশ্যই আইনের আশ্রয় গ্রহণ করবেন, আইন আপনার পক্ষে কথা বলবে। বোন প্রশ্ন করেছেন, মেয়ে মানুষ নির্বাচন করা কি পাপ? মেয়ে মানুষ নির্বাচন করা পাপ হলে এত নির্বাচন হয়ে যাচ্ছে, মেয়েরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমপি কত কিছু হয়ে গেল। পর্দা সহকারে মেয়েরা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারবে, পর্দা সহকারে। এইটা আপনারা মনে রাখুন, মেয়েদের বাইরে যাওয়া লাগবে, বাইরে মেয়েদের, ঘরের বাইরে মেয়েদের কাজ আছে। একটু লক্ষ্য করে শোনেন, যদি ঘরের বাইরে মেয়ে লোকদের কোনো কাজ না থাকবে তাহলে আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করতেন না। পর্দার আয়াত নাজিলই করেছেন মেয়েদের বাইরে কাজ আছে বলে। সুতরাং রাষ্ট্রীয় কাজে, সরকার পরিচালনার কাজে, অফিস পরিচালনার কাজে, হসপিটাল, চিকিৎসা, তারপরে শিক্ষা ইত্যাদি কাজে মহিলারা অংশগ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই পরপুরুষের সাথে অবাধ মেলামেশা পরিহার করে করতে হবে। আরেকজন প্রশ্ন করেছেন, আমি আপনার একজন অন্ধভক্ত, আমার 4 বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু এখনো বাচ্চা হয়নি। দোয়া চেয়েছেন, স্বামী বেকার, রোজগারের একটা পথ যেন হয়। আমরা সবাই দোয়া করি। ওনাদের 4 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি। প্রত্যেকটি মেয়ে লোক বিবাহের পরে তার মনে সব থেকে যে বড় শখটা থাকে সেটি হচ্ছে নিজের পেটের একটা সন্তান তাকে মা বলে ডাক দিয়ে।
আর এই সন্তান যে পায় না, তার অন্তরটা মরুভূমির মতো হয়ে যায়। এবং শেষ পর্যন্ত বাচ্চা যদি নাই হয়, তাহলে তাকে সংসারে অপয়া মনে করা হয়। অপয়া বলে বগুড়ায়। তো বাচ্চা টাচ্চা হয় না, এই তাদেরকে হাটকুড়া বলে, মানে হাটকুড়া। আচ্ছা, বাচ্চা যদি না হয় তাহলে অন্য মায়েরা ওই মেয়ে লোকটার কাছে তার বাচ্চা কোলেও দেয় না, এবং শ্বশুর শাশুড়ি ভীষণ অসন্তুষ্ট থাকে তার উপরে, স্বামীও অসন্তুষ্ট থাকে। মা বোনেরা, এটা আপনারা মনে রাখেন, ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগার কোনো কারণ নাই। সন্তান যদি না হয় তার জন্য স্বামীও দায়ী, তারও কোনো রোগ থাকতে পারে যে কারণে বাচ্চা হচ্ছে না, এই জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর দুজনের কোনো দোষ নাই, স্ত্রীও তার শরীর বাচ্চা ধারণ করার মতো ক্ষমতা আছে, আর পুরুষেরও বাচ্চা গ্রহণের মতো, বাচ্চা পয়দা করার মতো তারও শক্তি আছে, কিন্তু বাচ্চা হচ্ছে না। তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা বলেছেন, কাউকে আমি পুত্র দেই, কাউকে কন্যা দেই, কাউকে কন্যাও দেই, পুত্রও দেই, কাউকে কিছুই দেই না। তো কিছুই যারে দেয় না সেই ভাগে পড়ে গেছে। তো যিনি 4 বছর বাচ্চা পান নাই, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দয়া করে এই মহিলাকে দয়া করে একটা বাচ্চা তুমি দান করো। আমরা বলি আমিন। একটা না কয়েকটা দিও বাচ্চা, আল্লাহ, আল্লাহর তো ভান্ডের অভাব নাই। আবার একটা করলে যদি কবুল হয়ে যায় তাহলে তো সমস্যা। আমরা আল্লাহরে বলি, আল্লাহ তুমি দয়া করে এর বাচ্চার পথ উন্মুক্ত করে দাও, সেজন্য বাচ্চা পায় এবং তার স্বামী যেন তার রোজগার করতে পারে। আমরা বলি আমিন। পুরুষের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল দ্বারা মহিলা দ্বারা ইসলামী বোধ জ্ঞানার্জন করে। মেয়েরা কি মহিলা মাহফিল ইসলামী জ্ঞান চর্চা বৈঠক করতে পারে না? কেন পারে না? পারবে। এই বগুড়া শহরে কি এরকম হয় না কোথাও যে মেয়ে লোকেরা একত্রিত হয়ে মাসে একবার দুইবার এক জায়গায় বসে কোরআন হাদিসের আলোচনা করে? কোথায় হয় সেটা আপনি জেনে নেবেন এবং সেখানে গিয়ে আপনি কোরআন হাদিস থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। আরেকটি প্রশ্ন, স্বামী যদি বাতিলের দল করে, এমত অবস্থায় আমি কি তার নিষেধ অমান্য করিয়া ইসলামী দল ইসলামী আন্দোলন করতে পারি না? হ্যাঁ পারবেন, তবে আপনার স্বামীকে বেশি বুঝাইতে চেষ্টা করবেন, বেশি বেশি বুঝাইতে চেষ্টা করবেন যে এটাই পরকাল পাইবে না, পরকাল পেতে হলে ইসলামের পথে আসতে হবে, বুঝাইয়া তাকে পথে আনার চেষ্টা করবেন। আর আপনি ইসলামী আন্দোলন করবেনই, কারণ আপনি ওই হুকুম কারো মানতে পারেন না, বাপ না, মা না, স্বামীও নয়। যেই হুকুম মানলে পরে আল্লাহর সাথে নাফরমানি হয়, এরকম কারো হুকুম আপনি মানতে পারেন না। মেয়েদের ইসলামী শরীয়ত মতে যে অধিকার বা কোনো দাবি সরকারের কাছ থেকে তা আদায়ের জন্য আন্দোলন করতে পারে কিনা? আপনাদের সে আন্দোলন তো আমরাই করতেছি, আপনাদের অসুবিধা কোথায় আমাদের বলবেন, আমরা আন্দোলন করব। উজু করার পর যদি কোনো পুরুষ দেখা যায় তাহলে কি উজু থাকবে? উজু করছেন, কোনো পুরুষের প্রতি চোখ পড়ছে, চোখ নিচু করে আপনি চলে যান, আপনার উজুর কোনো ক্ষতি হবে না। উজু ভঙ্গ হয় যে সব কারণে, তার মধ্যে এটা নাই। হিন্দুদের বাড়িতে বন্ধু হিসেবে দাওয়াত দিলে বা এমনিতে বাসায় বেড়াতে গেলে কি খাওয়া যাবে? আপনি কি খাইতে চান?
যদি হিন্দু বাড়ি যান, শুকনা কোনো খাবার দিলে খেতে পারেন, মুড়ি খান, চিড়া খান, পানি খান, কিন্তু রান্না করা কোনো খাবার খাবেন না। যেহেতু তাদের রান্নার মধ্যে, তাদের গোশত কাটার মধ্যে, জবাহের মধ্যে আমাদের শরীয়তে অনেক বাধা আছে। শরীয়তে বলা হয়েছে স্বামী যা আদেশ করে তা পালন করা ফরজে আইন। তবে স্ত্রী যদি অসুস্থ থাকায় স্বামীর আদেশ পালনে অক্ষম হন, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে সে কতটুকু গুনাহগার হবে? স্ত্রী যদি অসুস্থ হয়, তাহলে তার অসুস্থতার প্রতি স্বামীকে তো নজর রাখতেই হবে, তা না হলে দুজন আপন হলো কি করে? স্বামী স্ত্রী সবচাইতে নিকটতম, একজন অপরজনের সাথী, সারা জীবনের সাথী। একজনের সুবিধা অসুবিধা আর একজন দেখবে না। সুতরাং এটা আচরণের দিক থেকে পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিপূর্ণ নজর থাকা জরুরি। ওড়না খুলে উজু হবে কি? আর সে উজু দিয়ে নামাজ হবে? এখন উজু করতেছেন আপনি ঘরের মধ্যে অথবা পর্দার মধ্যে, এখানে মাথার কাপড় পড়ে গেছে, তাতে কোনো ক্ষতি হয়নি তো, এতে উজুর কোনো ক্ষতি হবে না। কোনো মহিলা শাশুড়ি যদি খারাপ হয়, তবে আমি আমার শাশুড়ির সাথে কিরূপ আচরণ করব? হ্যাঁ, এইটা একটা প্রশ্ন বটে। দুনিয়ায় যত জায়গায় গেলাম, সব জায়গায় শাশুড়ি আর পুত্রবধূর ঝগড়া সব জায়গায় আছে। মনে করছিলাম বগুড়ায় নাই, তাও একটা প্রশ্ন পেয়ে গেল। শাশুড়ি পুত্রবধূর ঝগড়া এটি আবার কাল থেকেই মনে হয় আসছে, আর সব ধর্মেই আছে, এমন কোনো ধর্ম নাই যেখানে এই অসুবিধাটা নাই। আমি আজকে এই অসুবিধাটার একটা প্রেসক্রিপশন দেব। যদি আপনারা প্রেসক্রিপশনটা গ্রহণ করতে পারেন, তাহলে এই যুদ্ধের অবসান হবে। এখানে শাশুড়িরাও আসছেন, বউরাও আসছেন, ঠিক না? আর হবু বউরাও আসছে। এখন আমার এই কথাটা কান পেতে শোনেন, আপনাদের শাশুড়ি আর পুত্রবধূ আবহমান কাল চলার এই যুদ্ধের একটা সিজফায়ার হোক। এই যুদ্ধের অবসান ঘটানোর জন্য আমার প্রস্তাব হচ্ছে, যারা শাশুড়ি তাদের আচরণটা আগে বলুন। শাশুড়িরা কিন্তু নিজের মেয়ের হাজারো অপরাধ ক্ষমা যোগ্য, কিন্তু পুত্রবধূর যদি পানের বোটা থেকে চুন খসল, তার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। এটা কোনোদিন ক্ষমার যোগ্য নয়। এই আচরণ কি সঠিক? শাশুড়ি যারা আছেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন, এই আচরণ কি ঠিক? তারপরে বউটারে চোখে দেখতে পারে না। কেন চোখে দেখতে পারে না? এই জন্য যে ছেলেটা সবসময় বউর পাশে ঘুরঘুর করে, বউর সাথে থাকে। এতদিন আমি পেটে রাখলাম, মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, এখন এই ছেলে বউর সাথে থাকে, বউর সাথে ঘুরঘুর করে, বউ জানি কি খাওয়াইছে।
বউ তাবিজ করেছে, কি জানি খাওয়াইছে। আপনি এই চিন্তা কেন করবেন? বরং আপনি এই চিন্তা করুন শাশুড়িরা, যে আমার ছেলে সে তো নিজের বউ নিয়ে ঘুরঘুর করে, নিজের বউর সাথে থাকে, সে তো পরনারী নিয়ে ঘুরঘুর করে না, সে তো রাত 12টার পরে মোবাইলে আর একটা মেয়ের সর্বনাশ করে না, নিজের বউর সাথে রাত কাটায়। এটা তো ভালো, আপনি আরো খুশি হবেন। বউ নিয়ে বেড়াইতে চায়, আপনি খুশি হবেন, সেখানে আপনি অসন্তুষ্ট হন কেন? কাজেই পুত্রবধূকে আপনি যদি তার ভুলগুলি মাফ করেন আর যদি শিখায় দেন তরকারিতে ঝাল এরকম দিতে নাই, তারপরে বিছানাটা এভাবে গুছাতে হয়, শাশুড়ির সাথে এইভাবে ব্যবহার করতে হয়, এইভাবে যদি আপনি আপনার মতো করে গুছায় নেন, তাহলে ভালো ব্যবহার যদি আপনি করেন, তাহলে আপনারও মেয়ে আছে, এই মেয়েটা যদি যখন পরের বাড়ি যাইয়া বউ হবে, তখন সেও তার শাশুড়ির কাছে এইরকম মাতৃসুলভ আচরণ পাবে। আর আপনি মনে রাখবেন, আপনার পুত্রবধূকে যতটা নির্যাতন করবেন, আপনার মেয়ের কপালে এর ডাবল নির্যাতন অপেক্ষা করতেছে তার শ্বশুর বাড়ি। আল্লাহর বিচার আছে, আপনি কান্দাও কুল পাবেন না। ওই মেয়ের চোখের পানি দেখে আপনার মেয়ে শ্বশুর বাড়িতে এত নির্যাতিত হবে, যেহেতু আপনি আপনার পুত্রবধূকে জ্বালাইছেন। এই গেল শাশুড়ির কথা। পুত্রবধূদেরকে বলবো, যারা পুত্রবধূ, তোমরা মা ফেলে এসেছো, বাপ ফেলে এসেছো, এখন এখানে তোমার শ্বশুর তোমার আব্বা, তোমার শাশুড়ি তোমার মা। এখানে যদি শাশুড়িকে মায়ের মতো মনে করে যে আমি তো মা পাইলাম না, মাকে ফেলে আসছি, এই শাশুড়ির কাছে আমাকে থাকতে হবে, এটা মনে করে শাশুড়ির পানটা যদি একটু গোছায় দাও, সে যা পছন্দ করে সেগুলি তার হাতের কাছে দিয়ে দাও, গোসলের পরে শাশুড়ির মাথাটা যদি একটু আঁচড়ায় দাও, শাড়িটা একটা শাড়ি বের করে, মা তুমি এই শাড়িটা পরো, এটা পরলে তোমাকে আজকে ভালো মানাবে, স্যান্ডেলটা আগায় দিলে, যেটা খেতে পছন্দ করে মুখে তুলে দিলে, এইভাবে যদি করতে থাকো, নিজের মায়ের মতো যদি দেখো যে স্বামীটা আমি পেয়েছি, এ স্বামী ছিল, সেই মানুষ করেছে, যত্ন করেছে, সে আজকে আমার স্বামী, নেয়ামত হিসাবে পেয়েছি। এই শাশুড়িকে তুমি যদি যত্ন করো, তাহলে তুমি যখন শাশুড়ি হবে, তোমার পুত্রবধূও তোমার সাথে এইভাবে মাতৃসুলভ আচরণ করবে। আর এটা মনে রাখবে, তুমি তোমার স্বামীর কাছে তার কানে মায়ের বিরুদ্ধে কথা বলাইয়া, মার বেটার মধ্যে ঝগড়া বাঁধায় দিয়া, মায়ের সাথে তার সন্তান 4 দিন 5 দিন মাসের পর মাস কথা বলে না, এই যে আচরণ, এর জন্য তুমি দায়ী। তুমি যদি তোমার স্বামীকে যদি এইভাবে মায়ের বিরুদ্ধে খেপায় তোলো, আর যদি মার বেটায় লেগে যায়, তাহলে তুমি অপেক্ষা করো, তোমার পুত্রবধূ আসবে, তোমার জন্য ডবল তিন ডবল শাস্তি নিয়ে তোমার সামনে আসবে, তখন তোমার কান্দা ছাড়া পথ থাকবে না। এই জন্য শাশুড়িরা পুত্রবধূকে নিজের মেয়ের মতো দেখুন, আর পুত্রবধূরা শাশুড়িকে মায়ের মতো দেখুন। যুদ্ধ এখানেই শেষ, আজই শেষ। স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ উপজেলা স্বাস্থ্যকেন্দ্র গুলিতে কোনো মহিলা ডাক্তার নাই, গরিব মহিলাদের পুরুষ ডাক্তার ডেলিভারি বা সিজারিয়ান করতে পারবে কি? এটা তো আগেই বলেছি, উপায় না থাকলে কি করবে, করতে পারবে। হাসপাতালে মহিলা রোগীদের ডেলিভারি করানোর পর বিকালে অথবা রাত্রিতে গোসলের সম্ভব হয় না, হাত মুখ ধৌত করা, পরিষ্কার হয়ে নামাজ পড়া। নার্সের কথা বোধহয় বলা হয়েছে। নার্স তার হাতটা ধুয়ে নেবে। সব হাসপাতালেই তো পানির ব্যবস্থা আছে, স্যানিটেশন আছে, সেখানে গিয়ে হাত পা ধুয়ে টুয়ে পরিষ্কার করে সে নামাজ আদায় করবে। আমার স্বামী তার বড় ভাইয়ের সাথে কথা বলতে এবং কোনো কিছু দিতে নিষেধ করে, তারপরও যদি আমি আমার স্বামীর অবর্তমানে যদি আমি কথা বলি এবং কোনো কিছু দেই, তাহলে কি আমার পাপ হবে? আপনি নিজেই তো বুঝতেছেন আপনি পাপ করতেছেন, জেনে শুনে পাপ করতেছেন। আপনার স্বামী নিষেধ করেছে, এমনিতেই আপনি দেখা দিবেন কেন? তারপরে দেখাও দিচ্ছেন, স্বামী নিষেধ করছে, তার অবর্তমানে দেখা দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি গুনাহ ইচ্ছা করে করতেছেন। আল্লাহ মাফ করুন। অধিকাংশ আলেমগণ মনে করেন গণতন্ত্র হারাম, এটা আব্রাহাম লিঙ্কন প্রবর্তিত। এ বিষয়ে আপনার অভিমত কি? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আর আমাদের গণতন্ত্র তো সেম না। আমাদের গণতন্ত্র হচ্ছে আমরুহুম শুরা বাইনাহুম, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তোমরা পরস্পর পরস্পরে পরামর্শের ভিত্তিতে কাজ করবে, এটা হচ্ছে আমাদের গণতন্ত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে আমরা কার আনুগত্য করব? তিনি বলেছেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি যোগ্য এবং আল্লাহকে বেশি ভয় করে তার আনুগত্য করবে। রাসূল যে কথা বলেন নাই যে আমার মেয়ের আনুগত্য করবা, আমার স্ত্রীর আনুগত্য করবা, আমার জামাইয়ের আনুগত্য করবা, তা তো বলেন নাই। এটাই তো গণতন্ত্র। এক্ষুনি মোনাজাত করব। সম্মানিত মা এবং বোনেরা, পরে যারা আসছেন সবাইকে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোনদের উদ্দেশ্যে আমার প্রাণ ভরা সালাম। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের জন্য বলবো। সেই কথাটি হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ আর জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। আমার ইবাদত করবে সেই জন্য সৃষ্টি করেছি। মা বোনেরা, এই পৃথিবীতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছেন ইবাদতের জন্য। সেই ইবাদতটা কি? এখন আমরা মনে করি নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত। হ্যাঁ, এগুলি ইবাদত, কিন্তু ইবাদতের পূর্ণ অর্থ যদি আপনাদেরকে বলি, এই যে প্যান্ডেল, এর মধ্যে কতগুলি বাঁশ, যেখানে আপনারা বসে আছেন কতগুলি বাঁশের খুঁটি আছে, মাথার উপরে কাপড় আছে।
তাহলে প্যান্ডেলটা কই? এগুলো বাঁশ, ওগুলো কাপড়, প্যান্ডেল কই? আপনারা বলবেন সবটা মিলে প্যান্ডেল, তাই বলবেন না? এই যে পাশে একটা দালান, বিল্ডিং, এর একটা হলো দেওয়াল, একটা হলো দরজা, একটা হলো জানালা, একটা হলো ছাদ, একটা হলো ফ্লোর। তো এর বিল্ডিংটা কই? সবগুলো মিলে বিল্ডিং। যেমন আপনি মানুষ, একটা হাত, একটা পা, একটা মাথা, একটা পেট, একটা পা, মানুষটা কই? সবটা মিলে মানুষ। তাহলে এবাদতটা কি? এবাদত হলো, মা বোনেরা, এবাদত হলো আল্লাহর হুকুম মাফিক জীবনযাপন করার নামই হলো এবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকা ইবাদত, আল্লাহ যা আদেশ করেছেন সেটা মানা ইবাদত। প্রত্যেক মাসে নামাজ তো সারা জীবন পড়তে হবে বালেগ হওয়ার পর, কিন্তু প্রতি মাসে মা বোনদের একটা সময় আসে যখন তাদের নামাজ পড়া লাগে না। ওই যে সময়টুকুন আসে, এই সময় নামাজ না পড়াটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এই সময় নামাজ না পড়াটা আপনার জন্য ইবাদত, কারণ আল্লাহ নিষেধ করেছেন এই সময় নামাজ পড়তে। আর বাকি নামাজ আপনি পড়বেন। রোজা সারা বছর রাখেন, এবাদত হবে, কিন্তু ঈদের 2 দিন রোজাটা না রাখাটাই এবাদত, যেহেতু আল্লাহ নিষেধ করেছেন। নামাজ সারাদিন পড়েন, ক্ষতি নেই, কিন্তু সকালবেলায় যখন সূর্য ওঠে, যখন সূর্য মাথার উপরে আসে, যখন সূর্য অস্তমিত যায়, এই 3 সময় নামাজ না পড়াই এবাদত। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝে ফেললেন যে আল্লাহর হুকুম মাফিক জীবনযাপন করার নাম হলো এবাদত।